পাঠাবো কিনে ভাই?
দৌলতদিয়ার পদ্মায় ধরা পড়ছে রুপালি পাঙাশ, জেলে ও মাছ ব্যবসায়ীদের মুখে হাসি। পদ্মার বুক জুড়ে সকাল থেকেই জেলেদের ব্যস্ততা, জাল ফেলেই মিলছে কাঙ্ক্ষিত সেই রূপালি পাঙাশ। সম্প্রতি দৌলতদিয়ার পদ্মা নদীতে পাঙাশ ধরা পড়তে শুরু করেছে। এতে খুশি জেলে ও মাছ ব্যবসায়ীরা। পানি কিছুটা কমে আসায় এখন নদীতে মাছ ধরার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় জেলেরা। প্রতিদিনই তাদের জালে ধরা পড়ছে কয়েক কেজি ওজনের পাঙাশ মাছ। এদিকে দৌলতদিয়া মাছ বাজারে এখন পাঙাশ বিক্রির ধুম। স্থানীয় ক্রেতাদের পাশাপাশি দূর দূরান্ত থেকেও পাইকাররা আসছেন মাছ কিনতে। নদীতে পাঙাশ ধরা পড়ায় প্রাণ ফিরে পেয়েছে স্থানীয় মাছ ব্যবসা। জেলেদের মুখে যেমন হাসি, তেমনি সরগরম হয়ে উঠেছে পদ্মাপাড়ের মাছের হাট বাজার। পদ্মার এ রূপালী পাঙাশ স্থানীয় অর্থনীতিতে প্রাণ ফিরিয়ে আনছে, এমনই আশায় দিন পার করছে দৌলতদিয়ার জেলে সমাজ। আর বর্তমানে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে পদ্মা পাড়েই এমন চিত্র প্রতিদিনকার। প্রতিদিন সকাল বিকাল এমন চিত্র দেখা যায়। পদ্মা পাড়েই মাছের হাট বসে। প্রতিদিন সকালে 1 ঘন্টার মাছ বাজারে উন্মুক্ত নিলামের মাধ্যমে যে কোনো ব্যক্তি এই মাছ ক্রয় করতে পারেন। তারই ধারাবাহিকতায় প্রতিদিনই জেলা থেকে অন্য জেলা, দূর দূরান্ত থেকে যে কোনো ক্রেতা বা অনলাইনের মাধ্যমেও যারা মাছ বিক্রি করে থাকেন, তারা দূরপ্রবাসে থেকেও অর্ডার করলে তাদের বাড়িতে পৌঁছে দেয় এ সকল মাছ ব্যবসায়ীরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি পদ্মা পাড়ের ফেরিঘাট এলাকায়। উন্মুক্ত নিলামের মাধ্যমে এই রূপালী পাঙাশগুলো বিক্রি ধুম চলছে। বর্তমানে রূপালী পাঙাশ বেশি পাচ্ছে জেলেরা।
ওটা যদি বাসে বাসলে ঠুসা করে যায়। 800 টাকার মালা 1000 1100 টাকা। বাস।
এই গন, গন। গন, কত গন? আরে আপনি গন।
কিরা?
গন, কত গন? 13 9 22, 22 কেজি।
কত করবি?
22, দড়ি নাই।
দড়ি না থাকলো?
দড়ি নাই।
50 গ্রাম বেশি তো কথা না।
দড়ি নাই।
আগেটা ধরে দিয়ে কিছু করি।
এটা দড়ি।